নমস্কার, আমি একটা কবিতা পাঠ করে শোনাচ্ছি। কবিতার নাম সুখের অনুভূতি, লেখক শ্রী কাজল মন্ডল। তোমা হতে কিবা চাহি উৎফুল্ল অবগাহী, সুখ দুঃখ সব কিছু করে লই ভাগ। মনে জমা অভিমান করো তুমি ত্যাগ, দুটি হৃদয় স্পন্দন গুণগুণ গুঞ্জনে, বাতাসে ভেসে আসে বসন্তের দিন। সব দুঃখ মুছে আছে হব কমলিন, সব ক্লান্তি মুছে যাবে সুখ নিদ্রা ঘোরে, তরি বেয়ে পৌঁছাবো বৈশাখীর ভোরে। অবশেষে শয্যা ছাড়ি এক রাশ চুমে, সুখ আসে মনে মিলে মিলনের ঘুমে। ফুলের সুবাস যেন হৃদয় মাখামাখি, উঠে পড়ো শয্যা ছাড়ি ডাকে বনপাখি। বাগিচার সব ফুল গেছে আজি ফুটে, সেই আনন্দে মৌমাছি যায় আজি ছুটে। বিস্ফোরিত রঙে রঙে সুধা ভরা আঁখি, সময় বইয়া গেল শুধু চেয়ে থাকি। ছোট ছোট সুখ স্মৃতি আঁকড়াইয়া বুকে, দিন কাটে আজও প্রেমেও যে প্রেয়সীর সুখে। নমস্কার।